হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাহরিয়ার নিশান, VisaTube পক্ষ থেকে আজকে আপনাদের জন্য দুইটি দেশে নো ভিসা নো ফি এর অফার নিয়ে চলে এসেছি। নো ভিসা নো ফি বলতে আমরা যেটা বুঝি হচ্ছে ভিসা না হলে কোনো টাকা নাই। সহজ বাংলার কথা হলো ভিসা পাবেন, হাতে ভিসা পাবেন, পরে টাকা দিবেন, এটাই। আর ভিসা না পেলে কোনো টাকা আপনার দিতে হবে না। সো যে দুইটি দেশ হচ্ছে, একটা হচ্ছে ফিলিপাইন, একটা হচ্ছে আপনার indonesia. এই দুইটি দেশের ভিসা করতে আপনার শুধু লাগবে, আপনাদের যে লাগবে শুধু পাসপোর্ট এবং ছবি। আর যাদের এর বাইরে যে ডকুমেন্টস থাকে, যেমন কি ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি যদি থাকে ভালো, না থাকলে সমস্যা নেই। শুধু আমাদেরকে পাসপোর্ট এবং ছবি দিয়ে আপনি ফিলিপাইন এবং ইন্দোনেশিয়ার ভিসা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এবং নো ভিসা নো ফি রেটটা যেহেতু ওঠানামা করে, সো আমরা খুবই সাশ্রয়ী রেটে আপনাদেরকে দিচ্ছি। সো এই ক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে থাকবেন, যোগাযোগ করবেন এবং আমাদের পেজে কমেন্ট করলে, মেসেজ করলে আপনারা এই জিনিসটা সম্পর্কে জানতে পারবেন। সো এই ছিল আজকে দুইটি দেশের নো ভিসা নো ফি সম্পর্কে আপডেট। এবং এই দুইটি দেশ ভ্রমণ ডেস্টিনেশনের জন্য খুবই সুন্দর এক দুইটি দেশ, এবং যারা পাসপোর্টে ভালো একটি দেশের ট্রাভেল হিস্ট্রি বাড়াতে চান সেক্ষেত্রেও হেল্প করে। এটি ইউরোপের ভিসা, বিভিন্ন দেশের যে ভিসাগুলোর জন্য ট্রাভেল হিস্ট্রি প্রয়োজন, এসবের জন্য এই দুইটা দেশ খুবই হেল্পফুল। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, এই বলে আজকে শেষ করছি।